একটা নূতন যুগ সন্ধিক্ষণে আসছে। বাংলাদেশ কিন্তু অনেক চড়াই উতরাই পেরিয়ে অন্য দেশে তারা ভালো করছে। প্রথমে আপনারা জানেন বাংলাদেশের মধ্যে বাস্কেট কেস, ভিক্ষুকের দেশ, এটা সেটা হবে। সাড়ে সাত কোটি লোক যখন ছিল তখনই কিন্তু সন্দেহ প্রকাশ করেছিল মানুষ, বিদেশিরা বিশেষ করে। আমরা এখন সতেরো আঠেরো কোটি লোক, এখন কিন্তু আমরা অনাহারে মারা যাচ্ছে বা অর্ধাহারে মারা যাচ্ছে, বা আমরা অনেকটা অন্য অন্য দেশের তুলনায় অবশ্যই এসে বলেছেন যে অন্য দেশ থেকে কিছুটা এসে আছি, কিন্তু মোটামুটি কিন্তু আমরা সচ্ছল, মানে ভালো অবস্থায় আছি। এটা এটা এক কারো একক কৃতিত্ব না, ধারাবাহিকভাবে এটা ঘটছে। তবে সবচেয়ে বেশি আমাদের দুর্বলতা হলো আমরা আরো দ্রুত এগিয়ে যেতে পারতাম। সেটা আমাদের নিজেদের দুর্বলতা, দুর্নীতি, নিজেদের মধ্যে পরম আমার পরার্থপরতার অভাব, ইউনিটির অভাব, কোঅপারেশনের অভাব। এই আমরা জুলাই, আমরা যখন সেপ্টেম্বরে আসছি, আমাদের মূল উদ্দেশ্য ছিল কোথায়? আমি অনেক জায়গায় বলেছি আমরা ক্ষমতায় নেই, ক্ষমতা নেইনি, কিন্তু আমরা দায়িত্ব নিয়েছি। আমাদের কিছু একটা দায়িত্ব দিয়েছে দেশটাকে একটা সঠিক পথে। বারো তারিখে একটা গণভোট হচ্ছে, সেখানে কিন্তু একটা প্রশ্ন আসছে হ্যাঁ বা না। নাটা দেওয়া হয়েছে, কিছু কিছু হয়তো দ্বিধা থাকতে পারে। তখন হার দিকে যুক্তিগুলো দেখবেন, সবগুলো যুক্তিগুলো আপনাকে হায়ের দিকে ধাবিত করবে। সংস্কার চান কিনা এবং এটা কন্টিনিউ করুন কিনা, দুর্নীতি দমন হবে কিনা, এবং আইন শৃঙ্খলা থাকবে, আইনি শাসন থাকবে, এগুলি এবং এগুলো ইউনিভার্সাল। ইউনিভার্সাল মানে এটা সার্বজনীন দিক, শুধু বাংলাদেশের জন্য না, পৃথিবীর সব দেশের জন্য। কিন্তু বাংলাদেশে আমাদের কয়েকটা জিনিস একটু উইক আছে, সেটাকে আমরা এসে করতে চাচ্ছি। অতএব এটা আমরা চলে যাব, অন্তর্বর্তী সরকার, নতুন সরকার আসবে, তারা সেই সংস্কার, তারা হয়তো তাদেরও কিছু সংস্কার থাকবে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো আপনাদের অংশগ্রহণ, এবং আপনারা বলবেন যে এটা এটা চাই, সেই সুযোগে কিন্তু হা ভোটের মাধ্যমে হয়তো কিছু কিছু। আর সর্বশেষ আমাদের শুরু করা সংস্কারগুলো আমরা শুরু করেছি, শেষ হয়নি, কিছু কিছু হয়েছে এবং সেটা চলবে, এটা কন্টিনিউয়াস ডেভেলপমেন্টটা কিউমুলেটিভ প্রসেস। আপনি সেটা করবেন, তারপর আরেকজন এসে করবে। Not that আমি একটা করলাম, ইটটা সরে দেওয়া, এই বিল্ডিংটা ভালো না, আরেকটা করো, সেটা বাংলাদেশে ঘটেছে, তাই না? একটা কিছু বিল্ডিং করেছে বলে এই বিল্ডিংটা একেবারে খারাপ, দাও ভেঙে, সেটা কিন্তু আমার অ্যাডমিনিস্ট্রেশন হয়েছে। অতএব কিউমুলেটিভ জিনিস আমরা সবাই মিলে সম্মিলিতভাবে কন্টিনিউয়াস তাতে চেষ্টা করবেন। আর আপনারা দেশটাকে আগে সুশিক্ষিত এসে করুন, এখনই সময়। আরেকটা জিনিস, এই বারো তারিখের ইলেকশন কিন্তু খুব ক্রিটিক্যাল। অনেক সময় অন্য ইলেকশন হয়েছে আরও, বাট এই বারো তারিখের সাথে বাংলাদেশের সাথে সবচেয়ে সেটা আমরা তো নিজেরাই চাই, বিদেশ সবাই তাকিয়ে আছে, সেই সঙ্গে গণভোটে এটা যে ওরা সংস্কার দিকে যাচ্ছে কিনা। এবং এই সংস্কারটা হলো, আর একটা ইংরেজিতে কথা রেভলিউশন ফর the better. বিপ্লব বলবো না যে ভালোর কাজ না হয়, বিপ্লব না বলে আমরা তখন এনার্কি বলি, তাই না?
কিন্তু এই যে জুলাই বিপ্লবটা সেটা বিপ্লব, এবং এটাকে যে ভালোভাবে এটাকে নিয়ে যাওয়ার সামনে সামনে নিয়ে যাওয়ার জন্য আপনারা সবাই চেষ্টা করবেন।